আর কি আছে? আর কিছু নেই। ওমপার? ওমপার সব ওই পারে।
যারা মা ত্রিপুরার মহাভোগ প্রসাদ বিতরণ সহ পাটাভোগ যে অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে আজকে যে সাংস্কৃতিক সন্ধ্যা আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আগত সকল দর্শকবৃন্দ প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, সালাম জানাই। দেখুন, বলার কিছু নেই, আপনারা একটু পরেই অনুষ্ঠান শুনবেন, দেখবেন। বাঙালির 12 মাসে 13 পার্বণ। তাছাড়াও আমাদের এই এলাকায় বহু প্রসিদ্ধ মন্দির রয়েছে, যেখানে সারা বছর কোনো না কোনো অনুষ্ঠান লেগেই থাকে। মা ত্রিপুরা মন্দির, আপনারা জানেন যে এই এলাকায় একটা সময় নাম গোত্রহীন অবস্থায় পড়েছিল। আমাদের ছত্রভোগের আপামর সকল গ্রামবাসী বৃন্দ এবং বিশেষ করে আমাদের যুবকবৃন্দ যারা রয়েছে, প্রবীণদের সাথে সমতালে তাল মিলিয়ে মায়ের যে মন্দির, প্রসিদ্ধ মন্দির, সেই মন্দির রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে মন্দিরের সৌন্দর্যায়ন থেকে শুরু করে একটু একটু করে তারা আজকে মা ত্রিপুরা মন্দিরকে মথুরাপুর তথা আজকের এই জেলার বুকে একটা পরিচিতি নতুন করে পেয়েছে। আমি আন্তরিকভাবে তাদের সকলকে ধন্যবাদ জানাই। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হয়েছে। আমরা গতকাল দেখেছি কয়েক হাজার ভক্তবৃন্দ তারা এখানে সবাই সমবেত হয়েছিল মায়ের কৃপা অর্জনের জন্য। আজকের দিনে যে অনুষ্ঠান হচ্ছে, নিশ্চিতভাবে এলাকার সকল সাংস্কৃতিক প্রিয় মানুষ তারা এখানে আসবেন এবং অনুষ্ঠান শুনবেন, দেখবেন। আমি শুধু অনুরোধ করবো সকলের কাছে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে, সৌভ্রাতৃত্ববোধ বজায় রেখে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করবেন। গত দুদিন যেভাবে আপনারা খুব সুন্দরভাবে, গতকাল এবং আজকে যেভাবে সমস্ত অনুষ্ঠানটি আপনারা সার্থকভাবে সম্পন্ন করেছেন, সফল করেছেন, আজকের এই অনুষ্ঠানটা একইভাবে সুসম্পন্ন করবেন এবং সাথে সাথে এই মন্দিরের সর্বাঙ্গীন উন্নতি কামনা করে, সকলের সহযোগিতা কামনা করে এবং মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক, এই আশা রেখে কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।